আম্মু, আজকে তুমি কি কি রান্না করছো?
আজকে বাবা, আজকে হচ্ছে এই তো দেখো, এখানে আসো, দেখো কি রান্না করেছি। দেখো এই যে গরুর মাংস, গরুর মাংস রান্না করেছি। আর হচ্ছে এখানে দেখাই, দাঁড়াও, এই যে, আর হচ্ছে এখানে দেখো এই যে শাক ভাজি করেছি, মূলা শাক ভাজি। এটা দিয়ে
তাহলে আমরা দুজন মিলে ভাত খাই।
এই যে তো গরুর মাংস বাড়ি, চলো দেখাই। এই যে গরুর মাংস দিয়ে একটু আজকে একটু আলু দিয়ে ঝোল করেছি, মানে আলু দিয়ে একটু ঝোল ঝোল বানিয়েছি। অনেকদিন ঝোল ভাত খাওয়া হয় না, সব সময় তো মাংস কষানি খাওয়া হয়। তো ভাবলাম আজকে একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করে খেতেও ভালো লাগবে, অনেকদিন তো খাওয়া হয় না। কালারটা দেখছো কি সুন্দর? বলো। হ্যাঁ, কি সুন্দর
হ্যাঁ, কি সুন্দর।
আজকে তো আজকে তরকারি কালারটা তো সেই সুন্দর হয়েছে।
আচ্ছা, তরকারি কালারটা সেই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, দেখেছো? আজকে তরকারিটা অনেক মজাও হবে। চলো একসাথে ভাত খাবো।
এটা শাক, এটা লেবু।
এটা লেবু,
হ্যাঁ, এটা মানি, এটা পাট, এটা পাট।
এটা কি?
হুম,
এটা গরুর মাংস।
গরুর মাংস।
হ্যাঁ, তুমি গরুর মাংস পছন্দ করো?
হ্যাঁ।
এটা কি জানো?
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কি বলো?
শাক।
শাক। তুমি কি শাক দিয়ে একটু ভাত খেতে চাও?
হ্যাঁ, আমি দিচ্ছি।
একটু শাক নিতে চাও? তুমি নিবে?
হ্যাঁ।
আচ্ছা নাও। শাক নিয়েছো?
না।
আর একটু নিতে চাও?
জি।
আচ্ছা, একটু মাংস দিব?
না, আমি মাছ।
তুমি তুলে নিবে?
হ্যাঁ।
আচ্ছা নাও। ওটা হাড্ডি, ওটা নিতে, ওটা খেতে পারবো না আমি, তোমাকে মাংস এটা নাও। হ্যাঁ,
পাবো।
আর একটু কি নিবা?
ছয়।
ঝোল নিবা?
হ্যাঁ।
তোমার ঝোল পছন্দ? একটু আলু নিতে চাও?
একটু।
বাবা, তুমি কি পছন্দ করো? নাও নাও। ও, এটা তো ঝোল নিবা না, শুধু আলু নিবে? আমি উঠিয়ে দিব একটু, আমি উঠিয়ে দিই, শুধু আলু উঠিয়ে দিই, দাঁড়াও, ঝোল বাদে। নাও, তোমার আলু অনেক পছন্দ?
ছয়। হুম।
হ্যাঁ, আচ্ছা মা, নাও, মাশাআল্লাহ।
লেবুটা,
লেবু নিবা?
এটা টক করে দাও।
এটা লেবু এভাবে চপ করে দেবো?
টক। হুম।
ও বাবা, লেবু ভালো লাগে?
এটা কি? এটা কি?
এটা বিচি, দাঁড়াও ফেলে দিচ্ছি। না, এখন খাও।
এটা মেখে দাও।
মেখে দিব?
হুম।
ও আচ্ছা,
এটা আমার থেকে যাচ্ছে।
তোমাকে দেখা যাচ্ছে?
হুম।
আচ্ছা,
আর মেখে দাও না।
আমি মেখে দিব না,
সানি খুব ভাইয়া, সানি ভাইয়া গো।
এটা তো হাড্ডি নিয়েছো মা, এটা খেতে পারবো না। তোমাকে আমি একটা ভালো মাংস দিই। আচ্ছা
হ্যাঁ।
হ্যাঁ, এই তো ভেরি গুড। বিসমিল্লাহ বলো। হ্যাঁ, বিসমিল্লাহ বলতে হয়। মজা। হুম।